কুমিল্লায় জেলা প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের উদ্যোগে নানা আয়োজনে পালিত হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান দিবস। কর্মসূচির মধ্যে ছিল শহীদ স্মরণ, আলোচনা সভা, সংবর্ধনা ও বিজয় র্যালি। সোমবার সকালে নগরীর উত্তর রামপুরে শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমিন উর রশিদ ইয়াসিন, পুলিশ সুপার নাজির আহমেদ খান, মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, জামায়াতের আমির কাজী দ্বীন মোহাম্মদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক আবু রায়হান সহ বিশিষ্টজনেরা। পরে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা এবং স্থানীয় শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।